গাজীপুর মহানগরের পৃথক দুটি স্থানে মোটরসাইকেল দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুজন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহতদের পরিচয় জানা যায়নি। বিস্তারিত থাকছে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্য ও ভিডিও চিত্রে। শনিবার চার অক্টোবর রাতে সাড়ে এগারোটার সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর এলাকায় এবং রাত বারোটার সময় ঢাকা জয়দেবপুর সড়কের লক্ষ্মীপুরা এলাকায় এই দুটি দুর্ঘটনা ঘটে। জিএমপি সদর থানার ওসি মেহেদী হাসান জানান, রাজেন্দ্রপুর এলাকায় একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় দুজন নিহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। এছাড়া ধান গবেষণা ইনস্টিটিউট সংলগ্ন লক্ষ্মীপুরা এলাকায় আরেকটি মোটরসাইকেল দুর্ঘটনায় চালক সহ তিনজন আহত হয়। এ সময় একটি প্রাইভেট কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেলের আরোহী ঘটনাস্থলে মারা যান। আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের মরদেহ মর্গে রাখা হয়েছে।